আসসালামু আলাইকুম and welcome back to our channel our Mixchat. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো তোমরা তো আজকের টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো হ্যাঁ, আমি সকালে উঠে করাছিলাম টিউশন, তো টিউশন ছুটি দিয়ে এইমাত্র মাঠের দিকে আসলাম। আজকে আমাদের ধান লাগানো হবে, ধান গাছ রোপণ করা হবে, তো আমি সেটাই দেখতে আসলাম। তো এখনও সে দিদিরা আসেনি, আসার কথা ছিল সকালে, কিন্তু এখন ফোন করে বলল যে বিকেলে আসবে। তো আমি তবু একটু দেখতে চলে আসলাম। চলো তোমাদেরকেও দেখাই। তো ওরা সকালে আসতে চেয়েছিল, তাই জমিতে সব সার টার দেয়া সব কমপ্লিট, ধান গাছও এনে রেখেছে। তো চলো তোমাদেরকে আমাদের জমিটা একটু ঘুরিয়ে দেখাই। এই জমিতেই আমি ধান লাগিয়েছিলাম এর আগের আমাদের ধান চাষ যারা যারা দেখেছো তারা তো চিনতে পারবে। তো চলো তোমাদের আর একবার দেখিয়ে নিই। এই হচ্ছে আমাদের জমি, এই জমিগুলোতেই ধান লাগানো হবে। এভাবে কখনো তো সকাল সকাল উঠে মাঠের দিকে আসা হয় না, তো বেশ ভালো লাগছে। কি মৃদু হাওয়া, মানে মনমুগ্ধকর হাওয়া, দারুণ লাগছে। এখন তো তোমাদের দেখাতে পারলাম না, তো ইনশাল্লাহ বিকেলে আসবো আবারও, দিদিরা আসবে ধান লাগাতে, তখন আরও একবার আসবো, এসে দেখাবো তোমাদের। এই যে দেখো আমাদের মাঠ, একা একাই বকছি পাগলের মতো, পাগল হয়ে গেছি। গোটা মাঠ ফাঁকা, আমি একা। এখানে একটা শিয়াল বেরোলো না, আমাকে ধরে খেয়ে নেবে, চিৎকার করলেও কেউ শুনতে পাবে না। না বাবা, তবে তবা কোনো শিয়াল টিয়াল বেরোবে না। আমি ভালোই ভালোই বাড়ি যাই, এখন বাড়ি ফিরবো। তো আবার যখন বিকেলে আসবো তখন আবারও তোমাদের দেখাবো। হ্যালো বন্ধুরা, তখন সকালবেলা তোমাদের দেখিয়েছিলাম যে আমাদের জমিতে আজ ধান লাগাবে, তো দিদিরা চলে এসছে বিকেলে না, ওরা দুপুরেই চলে এসছে। এখন বাজে দুটো মতো। তো আমি একটা ভিডিও শ্যুট করছিলাম, তো সেজন্য আসতে আমার দেরি হলো, দিদিরা প্রায় অনেকক্ষণই এসছে। তো এখন আমি যাচ্ছি মাঠে, মানে চলে এসেছি, এখন পুকুর পাড়ে আছি। নিজেও দেখতে যাচ্ছি কতটা ধান লাগানো হয়ে গেল, আমি তো আসতে পারিনি। আর চলো আমার সাথে তোমরাও দেখো। তো এই তো আমি চলে এসেছি, আর দিদিরাও ধান লাগাচ্ছে। এই যে দিদিরা সকাল থেকে থেকে এখন এসেছে। যাই হোক, ওদের আরও অন্য অন্যদের ধান লাগাচ্ছিল অন্য জায়গায়। কখন এসছো দিদি? যখন ফোন করেছিল তখন এসেছিলে?
আমার দিদি বলবো না,
আচ্ছা দিদি আমাকে শেখাচ্ছে, মানে বলে দিচ্ছে যে দিদি বলতে না বৌদি বলতে। তা বৌদি একটু হাই করে দাও। আচ্ছা বুনু তুমি একটু হাই করে দাও আমার ভিডিওতে। তা আমার বৌদি এতদিন দিদি দিদি বলে এসেছি, এখন দিদি আমাকে বল বলছে বৌদি বলতে, ঠিক আছে বৌদি বলবো। যে ধান লাগাচ্ছে। আমরা তো সকালে আসতে চেয়ে আসলে না তখন, আর সকালেও এসেছিলাম আমি,
বুনুদের সবাই সাবস্ক্রাইব করো।
বুঝলে। বৌদি বললো যে আমাদের মানে বুনুদের সবাই সাবস্ক্রাইব করো, তাই না বৌদি বললে তো?
হ্যাঁ
দেখেছো আমার বৌদিটা কত সুন্দর দেখতে।
সুন্দর।
তো ওই যে ওরা ধান লাগাচ্ছে, আমি ওদের সাথে গল্প করছি, রোদে বসে আছি। এখানে না পুরো ওলট পালট হাওয়া দিচ্ছে, হ্যাঁ চুল ফুল সব একদম পাগল হয়ে গেছি। তো আমাদের তো ধান লাগানো হচ্ছে, আমাদের মাঠে প্রায় সকলেরই ধান লাগানো কিছুটা কমপ্লিট, কিছুটা হচ্ছে। তো বন্ধুরা তোমাদের ওখানে তোমাদের কি ধান লাগানো হলো? যারা গ্রামে আছো, যারা ধান চাষ করো মানে করে <laughs> করো তোমরা, তো তোমাদের কি ধান লাগানো হয়ে গেছে? আমি না ভীষণ কিন্তু ওলট পালট বকছি, হ্যাঁ তোমার ওলট পালট কথাগুলোকে একটু মানিয়ে গুছিয়ে নিও। তো এখানে না একটা পুচকু বসে আছে, আমার বৌদিদেরই ছেলে হবে, মানে একটা বৌদির ছেলে, তো তোমাদের দেখায়। হ্যাঁ আমি যে তখন তোকে ডাকলাম তুই আমার কাছে আসলি না কেন? লজ্জা পাচ্ছিস? লজ্জা পাচ্ছিস? টাকা টাকা একটু। ইয়ে বোতলে মাটি ভরছিস কেন? তোর নাম কি? তুই শুধু হাসতে পারিস, নাম বলতে পারিস না? ও মা, বলো ওর নাম কি বলো। আচ্ছা ওর নাম পিয়ুষ। তোর নাম পিয়ুষ? হ্যাঁ একা একা খেলতে খুব পছন্দ করে। আমি এসে ওর খেলাটা গোজামিল করে দিলাম। আমার কথা শুনে আমার বৌদিরা হাসছে, আমার মনে করছে আমি পাগল, কোথাকার পাগল চলে এসেছি। পাগল তো হতেই হবে বলো, কারণ পাগল না হলে তোমাদের ভালো ভালো নতুন নতুন ভিডিও কিভাবে উপহার দেবো জানি না। ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, কিন্তু চেষ্টা করছি তোমাদের নতুন নতুন ভিডিও দেওয়ার। আমার বৌদিরা বলছে, এর আগে যখন ধান লাগিয়েছিল না, তখন আমার এই বৌদি, মানে যাকে দিদি বলছিলাম এতক্ষণ, সে আমাকে শিখিয়ে দিল যে দিদি বলবি না, আমাকে বৌদি বলবি। বৌদিটা শুনতে বেশি পছন্দ করে। তো যাই হোক, হচ্ছে বলছে যে ধান লাগবে না, তাই বললাম যে হ্যাঁ লাগাবো। প্রথমে ভেবেছিলাম যে না মা বকা দেবে, কিন্তু বকা দিলেও কি ধান লাগা ধান লাগানো তো আমি আর পাবো না, না বকা দিক মারুক, এই যে এখানে আসলে আমি ধান লাগাবো। হ্যালো বন্ধুরা, আমি ধান লাগাতে নেমে পড়েছি, এখন আমিও ধান লাগাবো। আমি কিন্তু পারি, হ্যাঁ এর আগেও ধান লাগিয়েছি,
কিন্তু ধান
আলহামদুলিল্লাহ ধান হয়েছে, আমার হাতে ধান হয়েছে, ধান লাগিয়েছি। দিদি এগুলো কোথায় রাখবো?
আমিও তো ধান লাগালাম, তোমরা তো দেখলেই। তো আমি এখন বাড়ি চলে যাব। তো বৌদি দিদি একটু টাটা করে দাও, বাড়ি চলে যাব। বাড়ি ফিরছি, আসছে হ্যাঁ। তো এখন আমি বাড়ি ফিরছি। তো আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।